এক নজরে দেখে নেব আজকে সারাদিনের শিরোনাম। মহিলাকে ব্যবহার করে ড্রাগস পাচারে ব্যর্থ চেষ্টা, এবারে আশি লক্ষ টাকা ড্রাগস সমেত গ্রেপ্তার দুই। কাছাড়ে আবারও ড্রাগসের বিরুদ্ধে সফল অভিযান। সৈয়দপুর ন্যাশনাল হাইওয়ে এলাকায় পুলিশের সফল অভিযানে ধৃত নাজিরুল ইসলাম লস্কর এবং সুলতানা বেগম লস্করের কাছ থেকে পনেরোটি সাবানের বাক্স থেকে একশো ছিয়াত্তর গ্রাম হেরোইন বাজেয়াপ্ত করেছে কাছাড় পুলিশ। নিলামবাজারের ব্রাহ্মণ শাসনের নজিরবিহীন হত্যাকাণ্ড, কুলাঙ্গার পুত্রের হাতে নৃশংস খুন বৃদ্ধ মা বাবা। ধারালো দা দিয়ে বাবা মাকে হত্যা করল পুত্র। বাবা মাকে নৃশংস হত্যা করে ফেসবুক লাইভ করে বাড়ি থেকে পালিয়ে গিয়েছিল ঘাতক। খবর পেয়ে ঘটনা তদন্তে নেমে পুলিশ ঘাতক ছেলেকে পাকড়াও করেছে। পারিবারিক অশান্তি থেকেই জোড়া খুনের ঘটনা সংঘটিত বলে ধারণা। করিমগঞ্জ সফরে আসলেন রাজ্যের মন্ত্রী চন্দ্রমোহন পাটোয়ারি। জেলা শাসকের কনফারেন্স হলে জেলার বন বিভাগ এবং অন্যান্য বিভাগের আধিকারিকদের নিয়ে বৈঠক করলেন মন্ত্রী পাটোয়ারি। আসাম সরকারের অমৃত বৃক্ষ আন্দোলন অভিযানের অংশ হিসাবে করিমগঞ্জ জেলায় আট লক্ষ চারা গাছের রোপণ কার্য সুন্দর এবং সফলভাবে সম্পন্ন করার উদ্দেশ্যে আসামের পরিবেশ তথা বন বিভাগের মন্ত্রী চন্দ্রমোহন পাটোয়ারি আজ করিমগঞ্জ সফর করেছেন। প্রতিবাদকারীদের বিভিন্ন স্লোগানে উত্তাল করিমগঞ্জ শহর। বাংলাদেশের সংখ্যালঘুদের উপর নির্যাতনের বিরুদ্ধে গর্জে উঠলেন করিমগঞ্জে হিন্দু রক্ষী দলের কর্মকর্তা সহ সাধারণ জনগণ। প্রতিবাদকারীরা একাধিক স্লোগান তুলে শহরে আকাশ বাতাস কাঁপিয়ে তোলেন। শহরের প্রধান সড়ক পরিক্রমা করে বাংলাদেশের সংখ্যালঘুদের নির্যাতনকারীদের কড়া হুঁশিয়ারি দিলেন আন্দোলনকারীরা। অশান্ত বাংলাদেশে ফের চলল গুলি। রাজধানী ঢাকার দিলকুশা ইসলামী ব্যাংকে দুপক্ষের সংঘর্ষে গুলিবিদ্ধ ছয় জন। পুরনো এবং নতুন কর্মীদের মধ্যে ঘটে সংঘর্ষের ঘটনা। হাতাহাতি থেকে এক পর্যায়ে চলে যায় বন্দুক যুদ্ধে। ঘটনা ঘিরে আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায়। গুলিবিদ্ধ ছয় ব্যাংক কর্মীর মধ্যে একজনের অবস্থা সংকটজনক। ঘটনা খবর পেয়ে জরুরিকালীন ব্যাংকের দখল নিয়েছে পুলিশ এবং সেনা। স্তব্ধ ব্যাংকিং পরিষেবা। নির্মাণের এক বছরের মধ্যে হাইলাকান্দি জেলার একাধিক জলজীবন মিশন প্রকল্প বন্ধ হয়ে পড়েছে, যার পরিপ্রেক্ষিতে বিশুদ্ধ পানীয় জলের জন্য হাহাকার করতে হচ্ছে হাইলাকান্দি গ্রামাঞ্চলের লোকদের। হাইলাকান্দি বিধানসভা সমষ্টির লালামুখ বাগানে দু কোটি টাকা ব্যয় সম্পন্ন জলজীবন মিশন প্রকল্প বর্তমানে বন্ধ অবস্থায় রয়েছে। বাধ্য হয়ে নোংরা জল পান করতে হচ্ছে বাগানবাসীকে। কাবুগঞ্জে ফের সংঘটিত হলো দুর্ঘটনা। এবার মদ্যপ সাইকেল চালকের উপর দিয়ে চলে গেল বাইক। শনিবার রাতে এক ব্যক্তি কাবুগঞ্জ থেকে শিলচর অভিমুখে যাওয়ার পথে কাবুগঞ্জ জনতা কলেজের কাছে গিয়ে সাইকেল নিয়ে পড়ে যান। তখন একই দিক থেকে একটি মোটরসাইকেল এসে তার উপর দিয়ে চলে গেলে গুরুতর আহত হন সেই ব্যক্তি। চুরি যাওয়া অটোরিকশা ক্ষতিপূরণ দিতে চার মাস ধরে টালবাহানার অভিযোগে কাঠগড়ায় Shriram general insurance company. Insurance কোম্পানির দ্বারা হয়রানির শিকার হওয়ার অভিযোগ তুললেন পাথারকান্দির এক দিনমজুর যুবক। প্রায় নতুন অটোরিকশা চুরির চার মাস অতিক্রান্ত হলেও ক্ষতিপূরণ দিতে গিয়ে টালবাহানা শেষ হচ্ছে না শ্রীরাম জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানি। থানায় দায়ের করা এজাহার কপি, চাবি সহ প্রয়োজনীয় নথিপত্র জমা করার পরও চার মাস ধরে নানা অজুহাতে হয়রানির অভিযোগ তুলে শ্রীরাম ইন্স্যুরেন্স কোম্পানির ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং রাজ্যের মুখ্যমন্ত্রী হস্তক্ষেপ কামনা করলেন ভুক্তভোগী যুবক।
বাংলাদেশের অস্থির পরিস্থিতির মাঝেও ভারত বাংলা সীমান্ত দিয়ে অবৈধ অনুপ্রবেশ অব্যাহত। উত্তর ত্রিপুরা ধর্মনগর থানার অন্তর্গত বাংলাদেশ থেকে অবৈধভাবে দুই যুবক যুবতীকে অর্থাৎ জাফর আলম এবং রাজিয়া বেগমকে আটক করা হয়েছে পানিসাগর থেকে। তাদের হাতে সীমান্তরক্ষী জওয়ানদের দায়িত্ব এবং কর্তব্যের গাফিলতি স্পষ্ট হয়ে উঠেছে তাদের পাকড়াও করার ঘটনায়। জম্মুতে ফের সেনা জঙ্গির গুলির লড়াই নামলো প্যারা কমান্ডো। জঙ্গি দমনে রুদ্ধশ্বাস গুলির লড়াই চলে অনন্তনাগ এবং কেশওয়ারে। সেখানে জঙ্গলে ঢুকতে এলোপাথারে গুলি জঙ্গিদের। অনন্তনাগে শহীদ হয়েছেন দুইজন, আহত আরো তিনজন। সেনা সূত্রে খবর, জৈশের কয়েকজন জঙ্গিকে চারদিক থেকে ঘিরে ফেলেছিল সেনারা। দুপক্ষের মধ্যে গুলির লড়াই জারি থাকে এবং এই অভিযানে নামানো হয় প্যারা কমান্ডো। স্বাধীনতা দিবসকে সামনে রেখে রবিবার ভারতীয় জনতা যুব মোর্চার বিশাল বাইক র্যালির মাধ্যমে তিরঙ্গা যাত্রা বের করা হয় শিলচর শহরে। তিরঙ্গা যাত্রাটি শিলচর জেলা ক্রীড়া সংস্থার ময়দান থেকে বের হয়ে শিলচর শহর ক্রীড়া পরিক্রমা করে ন্যাশনাল হাইওয়ে পয়েন্টে গিয়ে সমাপ্ত হয়। বাইক র্যালিতে ভারতীয় যুব মোর্চার সদস্য এবং বিজেপির কর্মীরা অংশগ্রহণ করে। শিরোনাম এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।